আমি দিনাজপুর থেকে আইছি, আমার জীবনের কষ্টের কথা কিছু কথা বলার জন্য ক্যামেরার সামনে আইছি।
আচ্ছা, তো আসসালামু আলাইকুম সাথী, কেমন আছেন?
ইনশাল্লাহ আছি ভালো। আপনি ভালো আছেন?
হ্যাঁ, তো আসলে এই যে ক্যামেরার সামনে আসার মূলত উদ্দেশ্যটা কি, কেন বা আসলেন ক্যামেরার সামনে, সেই কথাগুলো একটু বলেন।
আমি একটা ভালো মনের মানুষের জন্য ক্যামেরার সামনে এবং আইছি।
ভালো মনের মানুষ, আপনি তো এই যে ক্যামেরার সামনে দেখা যায় খুব সুন্দরী একজন মেয়ে, তো খুব সুন্দর লাগে আপনাকে।
হুম।
তো আপনি কি ক্যামেরার সামনে এসে আপনার মনের মানুষ খুঁজতে হয়?
হ্যাঁ অবশ্যই।
কারণ কি আপনার এলাকায় কি কোনো ভালো মনের মানুষ পান নাই খুঁজে?
এলাকায় বলতে কি সব হচ্ছে নেশাখোর। আমি তো দেখতে যেরকম সুন্দর, আমি তো চাই না যে আমি কোনো নেশাখোর কোনো ছেলেকে আমি বিয়ে করি। এই জন্য আমি ক্যামেরার সামনে আইছি যে একটা ভালো একটা মনের মানুষ পাইলে আমি অবশ্যই বিয়ে করব।
হ্যাঁ, তো আসলে এই যে ভালো মনের মানুষ আপনার এলাকায় সব মানে খারাপ, যেটা আপনি বললেন, তা এই যে ক্যামেরার সামনে আসলে যে ভালো মানুষ পাওয়া যায়, এটা কিভাবে বুঝলেন?
হ্যাঁ, নেশাখোর।
এটা মানে কিভাবে বুঝলেন একটু যদি বলতেন।
মানে এরকম করে তো অনেকজনে মানে মনের মানুষ পাচ্ছে এবং বিয়ে শাদী করতেছে, সেরকম আমিও মানে একটা পদ্ধতি নিচ্ছি যে আমি ক্যামেরার সামনে যাই একটা ভালো মনের মানুষের জন্য যদি পাই।
আচ্ছা, তো এর আগে তো ক্যামেরার সামনে আরো মনে হয় দুই একবার আসছে, এর মাঝে কি আপনি ভালো মনের মানুষ পান নাই?
তারপর না, মনের মানুষ আমি ভালো এবং পাইনি, কেউ দায়িত্ব নিতে চাচ্ছে না। আমার একটা বাচ্চা আছে, বাচ্চারও দায়িত্ব নিতে চাচ্ছে না,
মানে আপনার দায়িত্ব নিতে চাচ্ছে না, না আপনার বাবুর দায়িত্ব নিতে চাচ্ছে?
আমার বাবুরও দায়িত্ব নিতে চাচ্ছে না। আর দায়িত্বর কথা বলতেছে ঠিক, তারপরে সে চলে যাচ্ছে, তারপরে নাম্বার ব্লক করে দেয়।
নাম্বার ব্লক করে দেয়।
হুম,
আসলে এমন কেন আপনার বেলা হয় যদি একটু বলতেন? আপনি তো অল্প বয়সী খুব সুন্দরী একটা মেয়ে, কেন আপনার এমন হয়?
সেটা তো আমি বলতে পারবো না, আমি তো প্রতিবেদন করছি কিন্তু একটা ভালো মনের মানুষের জন্য। এখন সেটা ওদের মানে ব্যক্তিগত ব্যাপার।
আসলে মনের মানুষ চাইতে হলে তো মনে ভালোবাসা থাকতে হয়, প্রেম থাকতে হয়। আপনার মনে প্রেম ভালোবাসা আছে?
অবশ্যই আছে, আমার মাঝে কি না নাই, সবই তো আছে।
কি আছে আপনার মাঝে?
একটা মেয়ের মাঝে কি থাকে? আদর, স্নেহ, ভালোবাসা। অবশ্যই একটা মনের মানুষ পাইলে এবং সে যদি দায়িত্ব নেয়, অবশ্যই আদর ভালোবাসা সে অবশ্যই দিবে। যদি
শুধু কি একটা মেয়ের মাঝে আদর ভালোবাসায় থাকে, আর কিছু থাকে না?
আদর ভালোবাসাও থাকে, একটা বিশ্বাস থাকে, মহাব্বত থাকে।
আচ্ছা, তো আপনি কি এই যে আপনার জীবনে যারা আসছে এই পর্যন্ত কাউকে কি আপনার মনের ভালোবাসা দিয়ে ধরে রাখতে পারলেন না কেন?
অবশ্যই রাখতে চাই, কিন্তু বেইমানি করে।
কিভাবে বেইমানি করে আপনার সাথে?
কিন্তু সে পাশে থাকতে চায় এবং সে হেল্প করতে চায়, দায়িত্ব নিতে চায়, তারপরে সে বলে, বলার পরে সে হারিয়ে যায়।
হুম হুম হারায় যায়।
হুম।
আচ্ছা, আমার মনে হয় তাহলে আপনার কোনো একটা ঘাটতি আছে ভালোবাসার মধ্যে।
না, কোনো তো ঘাটতি নাই।
কোনো ঘাটতি নেই সত্যি?
না, সত্যি।
আচ্ছা, আসলে দর্শক, ওনার কোনো ঘাটতি নেই ভালোবাসার, কিন্তু তাহলে উনি কেন হারিয়ে যায়? সেই কথা, ওনার কাছে যারা আসে তারা হারিয়ে যায় কেন, সেই কথাগুলো শুনুন। আচ্ছা আপু, মানে হারায় যায় কি দেখায়, কি বলে হারায়, সেই কথাগুলো বলে।
মানে সে বলে যে অবশ্য মানে আমাকে জিজ্ঞাসা করে যে ফ্যামিলির ভিতরে কে আছে না আছে। আমি বলি যে আমার মেয়ে আছে, আমি আছি, শুধু আমার মা আছে। আমিও মানে কাজ করে খাই, মানুষের বাসায় টেলার্সের কাজ করি, নিজস্ব মানে মেশিন নাই যে কাজ কাম করব, মানে একটু সমস্যা তার কারণ। এখন সে তার কাছে যদি আমি যদি মানে মনের ইচ্ছাতে তার কাছে একটা যদি কোনো কিছু যদি চাই যে না আমার বিদ্যা, যেহেতু আমি কাজ শিখছি, আমার একটা বিদ্যা আছে, ওই জিনিসটা চাইলে মানে সে হারিয়ে যায়, দেয় না।
আচ্ছা, কি কাজ শিখেছেন?
মানে টেইলার্সের কাজ
টেলার্স। তো একটা সেলাই মেশিনের দাম কত?
হবে বারো হাজারের মতো।
শুধু বারো হাজার টাকার একটা সেলাই মেশিন দিলে কি আপনি আর ক্যামেরার সামনে আসবেন না?
অবশ্যই সেরকম যদি একটা ভালো যদি মনের মানুষ পাই তাহলে অবশ্যই আর আসবো না, আর যদি না পাই তাহলে অবশ্যই তো ক্যামেরার সামনে আমাকে আসতে হবেই।
আচ্ছা, আপনি যে বললেন যে একটা সেলাই মেশিনের কথা, সেলাই মেশিন যদি দেয় কেউ আপনাকে, তাহলে আর ক্যামেরার সামনে আসবেন
না, আমি বলতেছি যে একটা ভালো যদি মনের মানুষ পাই, যে দায়িত্ব নিবে, পাশে থাকবে আমার মেয়ের আমার, তো অবশ্যই সেরকম মানুষ আমি চাই।
আচ্ছা, আপনার আপনার মেয়ের যে দায়িত্ব নেবে তার কাছে আপনি যেতে চান।
হুম।
আচ্ছা আপু, আপনার বয়স কত?
বয়স হবে বিশ।
বিশ বছর। আপনার আসলে সংসারে স্বামীর সাথে কি ঘটেছে, কেন বা আপনি এই মানে চলে আসছেন সংসার ছেড়ে, সেই কথাটা একটু বলেন।
আমাদের হচ্ছে প্রস্তাবের মাধ্যমে বিয়ে ছিল, মানে যৌতুকের কারণে মানে ডিভোর্স হয়ে গেছে।
যৌতুকের কারণে।
হুম।
কতদিন সংসার করেছেন?
করছি দুই বছর।
তো দুই বছরের সেই সংসার জীবনের কিছু কথা বলেন, আমরা একটু শুনতে চাই।
হ্যাঁ, সে নেশা নেশা খায়, নেশা খায় সে মারধর করে, জ্বালায়, সেরকম মানে কথা শুনে না, খাওয়া খরচ দেয় না ঠিক মতো, বাচ্চার দায়িত্ব নেয় না, সে মানে নেশা নিয়ে সে ব্যস্ততা থাকে।
হুম আচ্ছা, তো আসলে যে একটা নারী চাইলে তার স্বামীকে অনেক ভালো করতে পারে, আপনি কি সেটা চেষ্টা করেননি কখনো?
অনেক চেষ্টা করছি কিন্তু পারিনি।
মানে তাহলে আপনার চেষ্টার কোনো একটা ভুল ছিল নাকি?
না না না, কোনো ভুল ছিল না। আমি অনেক চেষ্টা করছি, তার জন্য অনেক কিছু হয়ে গেছে, বিচার সালিশ অনেক কিছু হয়ে গেছে, সে ভালো হয়নি,
আপনি ডিভোর্স দিয়েছেন না আপনার স্বামী আপনাকে ডিভোর্স দিয়েছে?
সে দিছে ডিভোর্স।
মানে আপনি তারপরেও কি ছেড়ে আসতে চান নাই নাকি?
ছেড়ে আসতে চায়নি, সে নিজের ইচ্ছায় ডিভোর্স দিয়ে দিছে যে যৌতুকের কিছু টাকা পাচ্ছিল তো, তার কারণ আমার আম্মু দিতে পারেনি, বয়স হয়ে গেছে, আমার বাবাও তো নাই, আমার বাবা মারা গেছে যখন আমি ছোট ছিলাম, তখন আমার বাবা মারা গেছে।
কত টাকা যৌতুক দেওয়ার কথা ছিল?
যৌতুক ছিল দেড় লাখ টাকা যৌতুক ছিল, মানে উম দিছিল, নগদ দিছিল বিশ হাজার না বিশ হাজার দিছিল, দেওয়ার পরে আর বাদ বাকি টাকা দিতে পারেনি, তার কারণে এই জন্য মানে আমার আমার সাথে জ্বালায় এবং মারধর করে তার ফ্যামিলিও।
হুম হুম আচ্ছা আচ্ছা। তো আসলে এখন আপনি কেমন বয়সের কিংবা কেমন লোক হলে আপনি নতুন করে আবার সংসার করতে চান?
কেমন বয়স, আমি বয়সের সাথে এখানে কিছু বলবো না, যাই আমার দায়িত্ব নিবে এবং পাশে থাকবে, সে যদি মুরব্বী হয় তাকেও আমি বিয়ে করব।
মুরব্বী বলতে কি বুঝাইলেন?
মানে একটু বয়স যদি হয়, ধরেন পঞ্চাশ বছর বা ষাট বছর, সেরকম যদি এক মুরব্বী লোক হয়
সে তো আপনার দাদার বয়সী হয়ে যাবে।
সমস্যা নেই, সে যদি দায়িত্ব নিতে পারে।
আচ্ছা, একজন বয়স্ক লোক আপনাকে বিয়ে করবে, আপনার বিশ বছরের একটা মেয়ে, আসলে আপনার যে মানুষের একটা চাহিদা আছে সেটাকে পূরণ করতে পারবে মনে হয় আপনার?
হ্যাঁ, সেটা কিভাবে বলবো, আমার কথা হচ্ছে এখানে মুরব্বিও নাই আর কম বয়সেরও নাই, যাই আমার দায়িত্ব নেবে, যাই আমার পাশে থাকবে, তাকে আমি বিয়ে করব।
আচ্ছা, তো আসলে সে কোন জায়গার হতে হবে, কোন দেশের হতে হবে, এরকম কোন সিলেক্ট করা আছে কিনা?
সে বাইরের হলেই ভালো।
মানে প্রবাসী।
হ্যাঁ, প্রবাসী।
আচ্ছা, প্রবাসী কেন চাচ্ছেন আপনি?
প্রবাসী চাচ্ছি কেন, যে প্রবাসী অনেক বউকে আদর ভালোবাসা স্নেহ দিতে পারে, আর বাংলাদেশের মানুষ চিটারি বাটপারি করে, নাম্বার ব্লক করে দেয়।
তো প্রবাসীরাই তো বাংলাদেশি, তাই না?
অবশ্য বাংলাদেশি কিন্তু সে থাকে মানে প্রবাসে থাকে, সে দায়িত্ব নিতে পারবে, পাশে থাকতে পারবে। আর দেশের মানুষ তো দায়িত্ব নিতে পারবে না, তারা তো নেশা নিয়েই ব্যস্ত।
সবাই কি এক?
এখন বর্তমানে সবাই এক, সবাই নেশা করে, কে আর ভালো।
আচ্ছা, তা প্রবাসের একটা ছেলের কাছে যে বিয়ে বসবেন, সেই ছেলে যে আপনাকে সুখে শান্তি রাখবে, এটারও গ্যারান্টি দেবে?
সে যদি গ্যারান্টি দিতে পারে তাহলে অবশ্যই তাকে রাখবো।
আচ্ছা, তো আসলে কি ভিডিও কলে বিয়ে বসবেন না?
এখন তার যদি ইচ্ছা হয় ভিডিও ফোনে বিয়ে বসার, অবশ্যই বসবো। তার যদি না মনে হয় যে না আমি যাই বিয়ে বসবো, অবশ্যই তাকে বিয়ে করব।
আপনার কি ভিডিও ফোন আছে না?
হ্যাঁ,
ভিডিও ফোন আছে?
না আমার ভিডিও ফোন নেই,
তাহলে কিভাবে দেখবেন, কিভাবে বিয়ে হবে?
যাই আমার দায়িত্ব নেবে সে ভিডিও ফোন কিনে দিবে।
আচ্ছা, সুপ্রিয় দর্শক যারা দেখছেন এই বোনটিকে, আপনার নাম কি যেন বললেন? সাথী।
হ্যাঁ।
হ্যাঁ, সাথীকে। তো আপনাদের যদি ভালো লাগে, যদি আপনাদের তাকে দেখে ভালো লাগে, তাহলে আপনারা আপনাদের নিজ দায়িত্বে তাকে বিয়ে শাদীর বিষয়টা তার সাথে কথা বলে নেবেন। ইউটিউব কর্তৃপক্ষ এই ধরনের কোনো দায় দায়িত্ব নেয় না। আর আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ আছে, ফোন নাম্বার
তো সেই ফোন নাম্বারটি একটু বলুন।
zero one seven nine one nine six zero eight seven zero.
আচ্ছা, এই নাম্বারে কি বিকাশ করা আছে?
হ্যাঁ, এই নাম্বারে বিকাশ করা আছে।
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন দর্শক, আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আপনার কি দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে?
ওয়ালাইকুম সালাম। না, কিছু বলার নেই।